একজন বৈষ্ণব মানুষ, নাই জ্ঞান নাই হুঁশ, ওইভাবে যদি পাদের গল্প কয় আর বান্দরের বজা চেঁচা দেয়, মানে গল্পগুলো সব মাজার তলা দিয়ে আর কি। হ্যাঁ, এটা মনে হয় বান্দরে বৈরাগী হবে, কারণ মহাপ্রভু রঘুনাথকে বলেছিলেন, চৈতন্য চরিতামৃত পড়ে দেখবেন, মর্কট বৈরাগ্য কভু না করিবে, অনাসক্ত হইয়া যথা বিষয়ে ভুঞ্জিবে। মর্কট শব্দের অর্থ হচ্ছে বানর। তা আমার হেন মনে লয় এই প্রেমানন্দ সেই বান্দরিয়ে বৈরাগী মনে হয়। তাহলে কি করে এইসব নিচের কথা কয়? কিটা পা দিয়েছে, পা দিয়ে পিদ্দুমনি বইছে, কিটা কোন বান্দর নাকি বজা চেঁচা খাইছে। গল্প আমার কাছেও আছে, কিন্তু আমার বিবেকে বাঁধে, বাধা দিলে হবে না, কতই হবে, কেমন যেন রুচিতে আসে না, বুঝলেন? রুচি বাড়াতে হবে, শুনতে ইচ্ছে করতেছি। আমার কাছে বলুন দেখি, অত নিচের গল্প একজন বৈরাগীর বলা ঠিক কি? আপনারা কোন? একটা ছেলের নাম মানিকা, সে এক ক্লাসে তেরো বছর পড়েছে, ক্লাস ফোরে। মাস্টারমশাই কয়, ওরে তুই তেরো বছরে এক ফোরে, তোর লজ্জা করে না? কয়, মাস্টারমশাই আপনাদের ভিতরে ভালোবাসার লেশ মাত্র নাই, এই স্কুলটাকে আমি ভালোবেসে ফেলেছি, আমি পাশ করলেই তো স্কুল থেকে চলে যেতে হবে। কি শয়তানের শয়তান! ভালোবাসার জিনিস আপনি ত্যাগ করতে পারেন? হ্যাঁ মাস্টারমশাই, আপনি তো আমারে কত প্রশ্ন করলেন, কত রকমের, আমি আপনার একটা প্রশ্ন করব। কেমনকে তুই কি প্রশ্ন করবি? কয়, এই দেহের মধ্যে এমন কি পদার্থ আছে, এমন কি বস্তু আছে, বস্তু এই দেহের মধ্যে স্থান ত্যাগ করলে একই বস্তু তার নামের পরিবর্তন হয়ে যায়।
কয় এ তো কোনো সাবজেক্টে পড়ি নাই রে বাবা। কয় এই জন্যেই তো তোমরা সবাই ভাবো যে আমি বলদ। তা জবাবটা তুই দে। কয় শোনেন স্যার, আপনার মাথার পর কালো কালো কি? কয় চুল। ওইটা যদি একটু নামাই দিই নাকের নিচে আয়, ওটার কি নাম? কয় গোপ। কয় এই যে আমার জবাবের প্রথম কোপ। বস্তু ঠিকই আছে কিন্তু নাম পাল্টে গেছে। আর একটু নামাইয়া এই থতনায় লাগাই দিলাম, ওটার নাম কি? কয় দাড়ি। কয় তো মাস্টারমশাই, আমি না পারলি তো খাতাম বেতের বাড়ি। এই দাড়ি যদি আর একটু নামাইয়ে বুকে দেই, মাস্টার মনে করে বাবু না, এর তো ভাব বেশি ভালো না। মাস্টার কয় মান কি আমি বুঝেছি, আর নিচে নামিস না, ওই জায়গা দাঁড়া। তা এ বেদাঁড়া মানকে তো তো ওই জায়গা দাঁড়াই আর নিচে নামে নাই, ও খালি নিচে দিয়ে পা দিয়েছে আর বজাছে C C C C C ননি সি।
এই।
আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে। সি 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 ননি সি।